রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি আর আমার গপু রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছে। তো আমরা এক জায়গায় বেরোচ্ছি, তো সবাই মিলেই যাব সেখানে, সেই জন্য। আর দেখো আমার গপু তো একদম ঘোরার জন্য খুব ব্যস্ত, কারণ ও তো ঘুরু ঘুরু বললে ও খুব পছন্দ, মানে ওর খুব ভালো লাগে। তো দেখো মামি আমরা সবাই মিলে যাচ্ছি। আর সেটা হলো আমাদের এইখানে খুব বড় করে পৌষ কালী পুজো হয় আমাদের, এটা আমাদের পাড়ার পুজো, সবাই মিলে আমরা এখানে আনন্দ ফুর্তি করি। তো চলো, আর আমরা সেখানেই যাচ্ছি আমার গপুকে রেডি করে। আর দেখো আমরা লাইনটা পার হচ্ছি, আর লাইনের পার হয়ে যখন যেই রাস্তাটা বন্ধুরা নামার, কি ভয়ানক রাস্তা, মানে সাধারণত মানুষ নামতে পারে না। দেখো কত মানে ভাঙন একদম। তো সেখান দিয়ে আস্তে আস্তে করে নেমে পড়লাম। তারপরে দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, আর সবার আগে তোমাদের মায়ের মুখটা দর্শন করালাম। তো দেখো মায়ের মুখটা কত সুন্দর হয়েছে। আর এখানে সবাই মিলে পুজো বসেছে, এখানে গান বাজনা হচ্ছে, আর এদিকে বাজনা বাজছে। তো গেলাম, আর আমার গপু তো খুব খুশি হয়েছে দেখে, মানে এত লোক দেখে, এত লোক দেখে তো খুব খুশি হচ্ছিলো আমার গপু। আর এক দেখো মা গপুকে কোলে করে নিয়ে এখানে চেয়ারে বসে আছে, আর সবাই বসে আছে এখানে, সব গান বাজনা হচ্ছে। এই দেখো এখানে ঢাকের আওয়াজ হচ্ছে, আর আমার গপু মানে ঢাক বাজানোর জন্য কেমন করছিল, মানে ওইখানে যাবে সেই জন্য। তো মা ওকে কোলে করে নিয়ে বসে আছে, আর আমি ক্যামেরাটা করছিলাম। তো দেখো সবাই এখানে, আমরা এই সারা বছরে এই একটা দিনই মানে আনন্দ করি কালী পুজোতে, কিন্তু আমার ভাগ্যে কখনো হয়ে ওঠে না সেটা। এই পুজোটা আমি কখনোই পাই না। আজ আমার বিয়ে হয়েছে, অনেক বছর হয়ে গেছে, কিন্তু এই দিনটা আমার লাইফে আসেনি কখনো। তো এইবারে যখন পৌষ মাস পড়ে গেছে, আর আমি এই বাড়িতেই যেহেতু রয়ে গেছি, কারণ পৌষ মাসে মা আমাকে যেতে দেবে না সেই জন্য। আর দেখো এখানে মেলা বসেছে, তো আমার গপুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর ওইখানে দেখো বাচ্চাগুলো খেলছে, আমার গপু তো খুব খুশি হয়েছে ওখানে যাবে সেই জন্য। তো ওকে একটু ঘুরিয়ে আমি দেখাচ্ছিলাম প্যান্ডেলটা, যাতে ও একটু ভুলে যায় ওই দিকটা, যাতে না যেতে চায় সেই কারণে। তো দেখো আমার গপু তো সেই দিকেই তাকিয়ে আছে, আমি যতই ওকে বলছি বোঝাচ্ছি কিছুতেই বুঝছে না, কারণ বাচ্চা মানুষ, দেখো বাচ্চারা খেলছে তো ওর তো সেইটাই ভালো লাগবে, তাই না? তো সেই কারণে আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপরে তো কিছুতেই রাখতে পারছিলাম না সেই জন্য। তো চলো ওই কাছে একটু গেলাম আমরা। তো এই দেখো বাচ্চারা খুব আনন্দ করছিল, আর আমার গপুও খুব আনন্দ পাচ্ছিল, মানে ওদের দেখে, ওরা যে এত লাফালাফি করছে, ওর তো যেতে ইচ্ছে করছে ওইখানে। তারপরে কি করব, আমার বাবা এসছে, আমার বাবা এসে দেখো আমার গপুকে ওইখানে বসিয়ে দিল ভেতরে। তো ও তো মানে ভয় পাচ্ছে ওখানে নাচানাচি করতে, কারণ ওরা যে লাফাচ্ছে, আর ওইটা তো মানে বাউন্স হচ্ছে না, সেই কারণে ও ভয় পেয়ে যাচ্ছে। তারপরে অনেকক্ষণ পরে একটু সাহস হলো, দিয়ে আস্তে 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 করে মানে একটু নাচতে শুরু করলো। তো দেখো, আর ওরা লাফাচ্ছে আর ও নাচছে, আর বারবার খালি তাকাচ্ছে, কিন্তু আসবে না কিছুতে, এইদিকে ভয় পাচ্ছে কিন্তু আসতে চাইছে না। তো চলো, তারপরে বাবা ধরে একটু নাচালো আমার গপুকে, আর ও তো খুব খুশি হয়েছে। আর এইগুলোই দেখো, এটাই তো আমার মেমোরি হয়ে থাকবে। মানে গপু তো আস্তে আস্তে দিন দিন বড় হয়ে যাবে, কিন্তু এইগুলো ছোটোবেলার যে স্মৃতিগুলো সেগুলো বড় হয়ে দেখবে। এই জিনিসটা ভাবলে আমার খুবই ভালো লাগে। তো চলো, তো অনেকক্ষণ পরেই দেখো গপুকে বলছি চলো, কিন্তু আসবে না। তারপরে ওকে একা একা ছাড়া হলো, একা একা দেখো এখানে নাচছিল আর খুবই মজা করছিল। আর ওর আনন্দ দেখে আমার এত আনন্দ লাগছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এইদিকে তো আয়োজন চলছে খাওয়া দাওয়ার। তো এই দেখো প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে এক্ষুনি। আর এখানে প্রথম ব্যাচ বসিয়ে দিয়েছে, আর আমি পরে বসবো, কারণ কি আমরা যখন গেছিলাম তার কিছুক্ষণ আগে আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গেছি, যেই কারণে আমার খিদে পায়নি, সেই জন্য পরে খেয়ে নেব আমি। তো চলো আমি গপুকে নিয়ে একটু ঘুরছি। আর এদিকে আমার মা খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ মা না খেলে তো আমি খেতে পারবো না, গপুকে কে ধরবে সেই জন্য। আর এদিকে আমি আর আমার গপু দুজনে মিলে ঘুরছি। তো দেখো প্রথম ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট, তো সবাই বসে পড়েছে। আর এই দেখো থালা দিয়ে দিল সবার সামনে প্রসাদের জন্য। আর এদিকে তো খাওয়া দাওয়া চলছে, তো সবাই সবাই খাওয়া দাওয়া করুক। আর আমি আমার গপুকে নিয়ে একটা দোকানের সামনে বসে আছি। তো ওই দেখো ওর হাতে একটা খেলনা, এটা কিনে দিয়েছি, মানে ও এটা কেনার জন্য কেমন করছিল সবার হাতে দেখছে তো। আর এদিকে দেখো আমার মামি ওই যেই বসে আছে, উনি আমার মামি হয়। তো মামি একটা বেলুন কিনে দিয়েছে আমার গপুকে, আর ও বেলুনটা নিয়ে খুব খেলছিল, ওর খুব ভালো লাগছিল। আর এত লোকজন দেখে, আর আমার গপু তো এমনি ঘুরতে ভালোবাসে জানো। তো দেখো প্রথম ব্যাচ উঠে গেছে, এবার সেকেন্ড ব্যাচ বসে গেল। তো আমি এখনও বসবো না, কারণ আমার খিদে পাইনি সেই কারণে। তো দেখো সবাই খাওয়া দাওয়া করে উঠছে একে একে, আর আমি বসে বসে দেখছিলাম, আমার খুবই ভালো লাগছিল, কারণ কি এই গ্রামের দৃশ্যগুলো না দেখতে খুবই ভালো লাগে। আর এই যে মাটিতে বসে খাওয়া দাওয়া, এর একটা মানে অন্যরকম। আর এদিকে এই দেখো যেহেতু বেলা নেমে এসছে সেই জন্য আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমার। তো আমি ভাবলাম বাড়ি থেকে আমি একটা চাদর নিয়ে যাই, কারণ কি যখন গেছি তখন আমি কিছুই নিয়ে যাইনি, সেই জন্য আমি আমার বাড়িতে এসেছি সোয়েটার পরার জন্য। তো সেই জন্য তো চলো সোয়েটারটা নিয়ে আবার আমি যাব সেখানে অনুষ্ঠানের জায়গায়। তো আমি বাড়ি থেকে সোয়েটার নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সোয়েটার নিয়ে আমি চলেও গেছি প্যান্ডেলে। তো ওখানে গিয়ে এবার আমি খেতে বসবো, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি বসে পড়েছি প্রসাদের জন্য। আর খুব ভালো হয়েছিল খেতে, মানে কি বলবো, অসাধারণ হয়েছে। আর বলে না, সেই মায়ের নামে বা যে কোনো অনুষ্ঠানে বা ঠাকুরের নামে যাই করো না কেন, সেটাই না অমৃত লাগে খেতে। তো দেখো প্রসাদ দিয়েও দিয়েছে থালায়। এবারে খাওয়া দাওয়ার পর্ব। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। এই দেখো আমি খেয়েছি, আর প্রসাদটা অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। খেতে খুবই সুন্দর হয়েছে। আর এটা আমাদের প্রতি বছরই খিচুড়ি হয়, কিন্তু এবছর খিচুড়ি হয়নি, আমাদের সাদা ভাত ডাল হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আর এদিকে আমার গপু দেখো খুব মজা করছিল, সব গান বাজনা বাজছে, আর আমার গপু ও নাচছিল। ওই দেখো আমার গপু হরি বল হরি বল। আমার গপু খুবই মানে আনন্দ পাচ্ছিল, মানে কি বলবো। আর এদিকে পাড়ার সবাই মিলে গান বাজনা করছিল এখানে, তো গান বাজনা বাজছিল আর সবাই মিলে দেখো আনন্দ করছে, নাচছে, দোকানপাট বসেছে চারিদিকে। আর এদিকে আমাদের একটা অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছে, যেখানে সবাই মিলে, পাড়ার সবাই মিলে, বাচ্চারা বয়স্করা সবাই মিলে একটা অনুষ্ঠান করবে, মানে সেখানে নাচবে, সাংস্কৃতিক যে অনুষ্ঠান হয় সেটা। তো চলো, আর এই দেখো এগুলো তো এমনি মানে ওরা আনন্দ করছে যতক্ষণ ওরা না আসে সেই জন্য। আর এই দেখো একটা বাচ্চা মেয়ে নাচ করছে, ও নাচটা খুবই সুন্দর হয়েছে আর খুব ভালো নাচছে। এটা খুব মানে চাইচমক গানে নয়, সেই কারণে ও নাচটা ওর মতো করে ও নাচছে, মানে সিম্পলের মধ্যে। আর আমার গপু দেখো খাচ্ছে আর নাচছে, আর গপুও খুব নাচছিল ওইদিকে মায়ের কোলে বসে। তো চলো দেখো, আর এখানে অনুষ্ঠান চলছে, সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সামনে চেয়ার পাতা আছে সেই জন্য সবাই দেখছে। আর একে একে দেখো অনুষ্ঠান হচ্ছে, একে একে একজন একজন করে নাচ হচ্ছে এখানে। এই যে তিনটি মেয়ে নাচলো, এই মেয়েটির নাচটা খুবই সুন্দর হয়েছিল, মানে একটা প্রতিবাদী নাচ, এটা একটা গান, সেটা আমি তোমাদের শোনাতে পারলাম না। তো যাই হোক, আর অনুষ্ঠান শেষে আমরা বাড়িও চলে এসেছি। তো দেখো ঘরে ঢুকে গেছে, আর আমার গপু ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলো। টাটা।